কোলকাতায় যাওয়ার জন্য প্রস্তুত এমপি আনারের পরিবার। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। উদ্ধার হওয়া এমপি আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডিতাংশ দেখতে কলকাতায় যাওয়ার জন্য প্রস্তুত মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন ও ভাই আবেদ আলী। এর আগে ভারতীয় ভিসা পেলেও কলকাতায় যেতে পারেনি এমপি আনারের পরিবার। ডরিন বলেন, কলকাতায় উদ্ধারকৃত মরদেহের খণ্ডিতাংশ আমার বাবার দেহাংশ কিনা তা নিশ্চিত করতে আমাকে ও আমার চাচা আবেদ আলীকে কলকাতায় যেতে বলেছিলেন ডিবি পুলিশ প্রধান হারুনুর রশিদ। তবে আমার ভিসা জটিলতার জন্য সে সময় যেতে পারিনি। ভারতীয় দূতাবাস থেকে আমার ভিসা হাতে পেয়েছি। আমি ও আমার চাচা এখন কলকাতায় যাওয়ার জন্য প্রস্তুত। তিনি আরও বলেন, কলকাতায় আমাদের সাথে ডিবি পুলিশের একটা টিমও যাওয়ার কথা রয়েছে। তবে কখন কিভাবে যাবে সে সিদ্ধান্ত এখন পর্যন্ত তারা আমাদেরকে জানায়নি। গত বারোই মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান সংসদ সদস্য আনার। ওঠেন পশ্চিমবঙ্গের বরাহনগর থানার মণ্ডলপাড়া লেনের গোপাল বিশ্বাস নামের এক বন্ধুর বাড়িতে। পরদিন ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন তিনি। এরপর থেকেই নিখোঁজ ছিল আনোয়ারুল আজিম। গত বাইশে মে কলকাতার পার্শ্ববর্তী নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেন্স নামের একটি আবাসিক ভবনে আনার খুন হয়েছেন বলে খবর ছড়ায়। সর্বশেষ গত মঙ্গলবার বিকেলে ওই ভবনের সেপটিক ট্যাঙ্ক থেকে এমপি আনারের দেহের খণ্ডিতাংশ উদ্ধার করে পুলিশ।